আপনি একটু লাইনে থাকেন, আমি ভিডিওটা দিয়ে আপনাকে কল দিব।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র 600 টাকায় একদম ধামাকা অফারে কিন্তু আজ কিছু পাকিস্তানি ডিজাইনের কোর্সের দেখাবো।
একটু লাইনে থাকেন আপনি।
প্লাস হচ্ছে এখানে লং হিজাবে কিছু গ্রাউন্ড আছে, এটা এত বেশি ডিমান্ড, মানে এটা কিন্তু চাহিদা অনুযায়ী দেওয়া যাচ্ছে না, এত সুন্দর এবং কালারফুল কিছু কালেকশন থাকবে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, 287 new super market, south third floor, বিবল গলি নং 4, ঢাকা 1205। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারফুল একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে হাতার পোর্শনটা, কাপড়টা হচ্ছে জাপানি সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোর ঘেরটা দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, প্রায় 600 টাকা।
600 44
বডি আছে ম্যাক্সিমাম 44, তাই না? এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যে কোনো 3 সেট নিলেই হোলসেল।
আমার।
আর আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
হ্যাঁ, 3 পিস নিলে বলতো
প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
সবগুলো ড্রেস কিন্তু মাথা নষ্ট একটা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর এই ডিজাইনটা দেখেন কত নাইস একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা।
এটা কালারগুলো চেঞ্জ হচ্ছে এখন।
ওকে, তো সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং ভাইরাল একটা প্রিন্ট, এটাও থাকবে 600 টাকা করে। এই যে এটা হচ্ছে স্কাই কালার।
হাতে
আচ্ছা, এগুলোর প্রাইস কিন্তু 600 টাকা ভিউয়ার্স। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, বডি ম্যাক্সিমাম 44। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এগুলো সবই হচ্ছে জাপানি সিল্কের ভিতর। এটার গলার ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু ডিজাইন করা একদম প্রিমিয়াম কোয়ালিটি। তাদের সেলাই ফিনিশিংগুলো দেখবেন, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে একদম জাপানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস সেম। এটা একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু অনিয়ন কালার ভিতরে চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600
একদম লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হবে ইয়েলো কালার ভিতরে দারুণ একটা শেড দেখেন, প্রাইস সেম। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 600 করে। মানে এগুলো কিন্তু মার্কেটে 1050 করে সেল হচ্ছে, বাট আপনারা পাইকারি 600 টাকায় কিনে কম প্রফিট করলেও 850 900 টাকা চোখ বুজে সেল করতে পারবেন, কারণ এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোর্সের। দেখতেই পাচ্ছেন রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফার পাবেন। এটা শার্ট কলার, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, ওকে, সেম প্রাইস মাত্র 600 টাকা।
একদম
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চায়না লেস করা আছে, বাটন করা আছে, হাতার পোর্শনে লেস করা। এটা কাপড়টা হচ্ছে অ্যাম্বো সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ার, প্রাইস কত করে?
600 টাকা।
600 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিত কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। বডি হবে ম্যাক্সিমাম 44 নাকি 2?
আচ্ছা 44। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এগুলো 600 করে, তাই না? ভিউয়ার্স এখন দেখাবো চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, কাপড়টা কিন্তু খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা কাপড়ের ভিতরে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার প্যারট গ্রিনের সাথে সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একদম ভাইরাল একটা টার্কিশ হাতার গাউন দেখাবো। এটা হাতার পোর্শনটা চায়না লেস করা আর অনেক অনেক ঘের, দেখতেই পাচ্ছেন। কাপড়টা এত বেশি সফট, প্রায় 600 করে।
600।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট থাকবে, কালার থাকবে। এটা আবার স্মোকিটা, তাই না? এটা কিন্তু হাইনেকের ভিতরে, হাতাটা টার্কিশ, বাট হচ্ছে হাতার পোর্শনটা স্মোকি করা, কাপড়টা একদম সফট। এটাও থাকবে 600 টাকা। এগুলো কিন্তু একদম লং হিজাবি গ্রাউন্ড থাকবে, বডি ম্যাক্সিমাম 44। আচ্ছা, যেহেতু ফিতা আছে 36 থেকে 44 পরা যাবে।
লং হবে,
এটাও নাইস, প্রাইস সেম।
লং হবে 50।
আচ্ছা, লং হবে 50 প্লাস, 50-52 হচ্ছে লং হবে। এটা দেখেন পেস্ট কালার, এটাও 600 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ভিউয়ার্স এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালার, দেখেন কত নাইস একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটাও সেম, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখেন কত প্রিটি একটা কালার, 600 টাকা। আচ্ছা, এটার ভিতর আরও কিছু প্রিন্ট আছে, কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, 600 করে। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা অনিয়ন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে 600 টাকা। আর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, এটাও থাকবে 600 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।